আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমি শুরু করছি শরতের সাদা শুভ্র শিউলি ফুল দিয়ে। যদিও এখন শরৎকাল নয়, শরৎকাল তো অনেক আগেই চলে গিয়েছে। এবার শরতে আমার শিউলি গাছে ফ্লাওয়ারিং হয়নি। তার কারণ হচ্ছে এবার আমি আমার শিউলি গাছটিকে রিপোর্ট করে দিয়েছিলাম, কারণ আমার এই শিউলি গাছটি ছিল আমার ছোট বারান্দায় ছোট একটা জায়গার মধ্যে গ্রো করে রাখা, তো সেই জায়গাতে হচ্ছিল না। আর জানিয়ে রাখি, গত বছর এই শিউলি গাছে যথেষ্ট পরিমাণে ভরে ভরে ফ্লাওয়ারিং হয়েছিল এবং সিড পটও হয়ে গিয়েছিল। এই কারণেই আরও এবছর এটাকে আমার রিপোর্ট করে দেওয়াটা অতি জরুরি ছিল। আর আমরা যখন বড় বড় গাছগুলোকে রিপোর্ট করি না, তখন কিন্তু এদের সার্ভাইভ হইতে একটু সময় লাগে। সে কারণেই এবার সময় মতো আমার শিউলি গাছে ফ্লাওয়ারিং হয়নি। তাতে কি, এখন তো এরা অলরেডি আমাকে ভালোবেসে ফ্লাওয়ারিংয়ের জন্য রেডি হয়ে আছে। এটাই হচ্ছে সবচাইতে আনন্দের কথা, তাই না? তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার শিউলি গাছটা কিন্তু অনেক আগের একটা গাছ, খুব শক্ত তার স্টেমগুলো, আর এ কারণেই কিন্তু সার্ভাইভ হইতে একটু সময় লেগেছে। আমি কিন্তু যখন এটাকে রিপোর্ট করি না, তখন কিন্তু যতটা সম্ভব হয়েছে ততটাই কিন্তু আমি একেবারে ডালগুলোকে কেটে কেটে তারপরে আমি এটাকে করেছি। তারপর এটা রিপোর্টিংয়ের 10-12 দিনের মাথায় আমি যথেষ্ট পরিমাণে এর ভিতরে সার দিয়েছি। তারপর তার ফলাফলটা তো আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আমার সবগুলা ডাল থেকেই কিন্তু নিউ গ্রোথ স্টার্ট হয়েছে এবং সবগুলা ডালই একেবারে ভরে ভরে কলি এসেছে। ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো দেখতে। আমার এই শিউলি গাছটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, হাসি খুশি তো অবশ্যই থাকবেন।